তুমি শুধু আমার বেশি প্রশংসা করছো তোমার করার সুযোগ দেওনি তুমি অনেক সুন্দর অনেক সুন্দর চেহারা অনেক সুন্দর এত বড় টল আমি আমার লম্বা মেয়েদের পছন্দ বেশি হ্যালো হ্যালো শুনছি তুমি অনেক লম্বা না তারপরে অনেক ভালো লাগছে नया नहीं जो भादला है के पास होवे वो तो किलो এবার এনে রাখবেন আমি যখন যাবো তখন এনে রাখবেন আর আমরা এবার লং টাইম একটু সময় কাটাবো যাতে আমার যাতে আরো বেশি ভালো লাগবে আসলে কি আপনাদের কিছু ছিল না আমারও একটা খুব নার্ভাস হচ্ছিলাম যদি কোনো ভুল হয়ে যায় যদি কোনো ভুল হয়ে যায় একটা মানে আমিও মানে যেহেতু কোনো প্রোডাকশন ছিল না আমি বারে বারে ভাবছি যদি কোনো ভুল হয়ে যায় যদি কোনো ভুল হয়ে যায় একটু টেনশন মাথায় কাজ করতেছিল আর ওটা থাকলে আরো বেশি রিল্যাক্স করতে পারবো না তারপরেও তুমি তো আমার সুযোগ

হ্যাঁ সেটাই কালকে একটা বুদ্ধি করবানি আগের থেকে ফেলে রাখবানি বলবানি যে চাদর পাল্টায় দাও না কেন চাঁদের ডেলি ডেলি এই বলে আমি সেটা বুঝতে পারছি আপনি আসলে সত্যি অনেক শিখছি আমার মানে ধারণার বাইরে মানে ধারণা ছিল না আপনি এতটা হট আর কি জানেন একটা মেয়ে হিসেবে আমি খুব প্লিজ হ্যাঁ না মিশন ফিশন আমার ভালো না আমি খুব সন্তুষ্ট আমার যেটা তো ছিল তার থেকে বেশি পাইছি না ভালো আমার আমারও টেনশন কিছুটা কাট করতে ছিল যে আমার অনেক বয়স হচ্ছে তুমি ইয়াার আমার এই যন্ত্রটা সাইজও কিন্তু ভালো না ভালো না কি ওইরকমই তো হয় সেটা আমার কেমন না বড় ছোট হয় ঠিকই তো লাগলো আমার কিন্তু সব ঠিকই আছে হ্যাঁ আমি ভাবছি এরপরে তোমার ঘাড়ে তোমার পা দিয়ে আমি আমার ধরতে দেরি আমাকে ধরতে দেরি আর আমার কাছে যাইতে দেরি হয়নি আমার এতটা কারেন্টের মতো আমি চলে গেছি ও হ্যাঁ এখানে ঢুকেইছি আমরা না আমরা যে আগের দিন আলাপ করে নিচ্ছিলাম না এই জন্য ঠিক আছে আমাদের বয়সের ব্যবধান আছে কিন্তু জুটি ভালো আমার তো মনে হলো না যে কোনো ব্যবধান আছে কোন ব্যবধান বলে মনে হলো না আপনি যে শেখি ও

না আখেরি দিনে ভরে ফেলবো একেবারে আমার আসলে কখন কোন সময় হচ্ছে তো মানে আমার ডেট অনুযায়ী হচ্ছে না এই জন্য একটু সমস্যা ঠিক আছে জীবনে ঝুঁকি যেখানে ওখানে আর যে কয়দিন অন্তত থাকছেন সেই কয়দিন আমি বেশি বেশি যাব। আমাদের নাই হস করে করে থাকলো না এটা কিন্তু আমাদের কি একটা কথাবার্তা হবে না হবে কেমন আছি কি করছি খাইছি কিনা এমন তো কথা বলতেই পারি তাই না আমাকে ভুলে যাবেন না তো সাত পরের মতো বলে আমার খুব ইচ্ছা তোমার তোমার ঘর আমার একটা বাচ্চা তাহলে আমি খুব খুশি হব কারণ কি জানো কেন তোমার হাইট ভালো তো যদি একটা ছেলে হয় সে প্রায় ছয় কাছে হবে তারপরে ভালো পড়াশোনা করালে ভালো হবে না বলো আর আমি তোমার পাশে লজিস্টিক সাপোর্ট থাকলে তোমার বাচ্চা তো ভালো করো অনেক সুন্দর হবে এটা দেখায় সব কিছুতেই তোমার ভালো হবে আমারও তোমার যে অনেক অনেক তোমার নাও না একটা বাচ্চা আমার তো এখনো তো আমি শারীরিক ভাবে আগামী তুমি যখন তখন আমি আমার মা হয়ে যদি এখন যেমন তুমি যখন আমার বাচ্চার মা হবে তখন তো আর বউ আর তোমার ভিতর পার্থক্য কি বলো তোমার পর আমার অনেক মায়া থাকবে না আমার এখন অনেক মায়া চান আমি বোঝাতে পারছি কিনা জানি না আমার তো একটা মেয়ে আমার কিন্তু একটা মানে একটা বার কিন্তু আমার দ্বিতীয়বার ভাবতে হচ্ছে না যে আমি নিবো না আমার আমি এক সেকেন্ডে ভাবতে পারতেছি যে আমি নিবো আমি প্রস্তুত আমার কাছে একটা সারা জীবন থাকবে আমি আপনাকে সত্যি অনেক ভালোবেসে পেয়েছি আর যেখানে দুটো মনের মিল হয়ে যায় সেখানে আসলে আমি মানে রনি একটু আমি চিঠিল করি কিন্তু আজকে দিন আমার কাছে বাধাই মনে হলো না আমি এতটা এক্সাইটমেন্ট আমি এসেছি এতটা খুব ফ্রিডি মিশছি এতটা ফ্রিডি আসলে আমি রনি শুতে কখনো মিশিনা আমি না খুব চিৎকার করি আমার কিন্তু আপনার ভাষায় যে আমি চিৎকার করতে পারি নাই